নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল just jaboতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ছোট আলুর দম। ছোট আলু দিয়ে আজ আমি আলুর দম করে আপনাদের দেখাবো। আলুর দম করার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এবার ছেড়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো যেহেতু ছোট আমি গোটা রেখেছি, যদি আপনাদের ক্ষেত্রে বড় হয় তাহলে দু টুকরো করে নিতে পারেন। এবার তেলের মধ্যে আলুগুলো আমি ভেজে নেব। সেদ্ধ আলুগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নেব। আলু ভেজে নেওয়ার পর এক চামচের মতো তেল রয়ে গেছে কড়াতে, ওই তেলের মধ্যেই আমি আরও দু চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ফোড়ন দেব গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা। প্রথমে দেব আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিয়ে দশ পনেরো সেকেন্ড ভাজা করে মশলাটা, তারপর আমি দেব গোটা জিরেটা। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। গোটা জিরেটা আগে দিলে জিরেটা পুড়ে যায়, তাই আগে গরম মশলাটা ভেজে তারপরে আমি জিরেটা দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা মশলার সঙ্গে ভালো করে ভাজা করে নেব পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা একটু ঘন হয়, সেই জন্য দেয়া।
अच्छा, हमको सिखा रिया है।
পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি, ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। দিয়ে রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি আরও পাঁচ মিনিট এটা ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে রয়েছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার ক্ষেত্রে আমি বলবো আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি।
দিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে দেড় চামচ পরিমাণ লবণ দিচ্ছি। লবণ দেওয়ার ফলে দেখুন টমেটোগুলো খুব ভালো মজে গেছে এবং একটা ঘন গ্রেভি মতো তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি দু চামচ ফেটানো টক দই। আবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মশলা থেকে তেল ছাড়ছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। মশলার সাথে আলু মিশিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা আর একটু মিষ্টি বেশি দিতে পারেন, এক চামচ দিতে পারেন। এই চিনিটা দিচ্ছি আলুর দমটা মিষ্টি হওয়ার জন্য না, যা মশলা ব্যবহার করেছি এই হাফ চামচ চিনি দিলে সেটা একটা ব্যালেন্স টেস্ট আসবে। মশলার সাথে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছাড়ছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব এক কাপ পরিমাণ গরম জল। গরম জল দিলে মশলাগুলো খুব তাড়াতাড়ি গ্রেভির সঙ্গে খুব ভালো মিশে যায় আর টেস্টও ভালো হয়। যেহেতু আলু সেদ্ধ, মশলা খুব ভালো করে কষানো আছে, তাই আমি জলের পরিমাণটা কম দিলাম। আপনারা যদি একটু বেশি গ্রেভি চান আর একটু ঝোল ঝোল চান আলুর দমটা, সেক্ষেত্রে জলটা আর একটু বেশি দেবেন। আমাদের গ্রেভি একদম ঘন হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তার আগে আমি মিশিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি বাড়িতে বানিয়েছি। কি কি উপকরণ দিয়ে বানিয়েছি
पूछा किसी ने? पूछा किसी ने? किसी ने नहीं पूछा।
সেটা একটা ভিডিও আছে, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এই মশলাটা দিলে আলুর দমের টেস্ট কিন্তু একদম বদলে যাবে, তাই অবশ্যই এই মশলাটা দেবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আমি এবার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো, কারণ ভাজা মশলাটা দিয়েছি সেটার গন্ধটাও যাতে পুরো আলুর দমের মধ্যে মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলছি। এই আলুর দম আপনারা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, ভাতের সঙ্গে তো খাওয়া যাবেই। আমার বানানো রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেল just jabo সাবস্ক্রাইব করার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সাথে। আজ এই পর্যন্তই, নমস্কার।